ও সাজানোওয়ালা রূপকার, ও সাজানেওয়ালা ঢংওয়ালা, আল্লাহ যদি তোমার ওয়াজে একটা সই না দেয়, তোমার নামাজে একটা সই না দেয়, জিন্দেগির শেষ বেলা একটা সই না দেয়, এ জিন্দেগির কোনো দাম নাই। এজন্য শেষ বেলায় মোনাজাত কাকুতি মিনতি কইরা গোসাও আর বলো, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ না। শেষ বেলায় কেউ যদি আল্লাহ বলে একটা ডাক দিয়া কান্দা দেয়, মনে মনে গোসায়, দিলে দিলে গোসায়, দুনিয়া গোসাইলাম মিলল না, দুনিয়া সাজাইলাম মিলল না, বরযাত্রী সাজাইলাম মিলল না, মেয়ে মিলল না, ছেলে মন মতো মিলল না, মন যদি ভাঙা যায় আর দিলে দিলে যদি আল্লাহ বলে একটা কান্দা দেয়, আল্লাহ বলে রাত্র গভীর হয়ে গেলে, বাজার ভাঙা গেলে, চার দোকানওয়ালা গরিব মানুষ একা একা চার কেতলি ধোয় আর কান্দে, আমি বাড়ি কি লইয়া যাম। দোকানের সাধারণ মানুষ পাটি পুটি গোছায়, পলিথিন গোছায় আর মনে করে আমি কি লইয়া যাম। আল্লাহ বলে হ্যাঁ, তখন আমার ওই গরিবের দিকে, গোছানোওয়ালার দিকে নজর পড়া যায় যে শেষ আখেরাত গোছায়া লয়, আমি তার জিন্দিগিতে একটা সই দিয়া দে। শেষ গোছায়া লয়, শেষ গোছানো বোঝেন, প্রত্যেকের জীবনের শেষ আছে না নাই? কথা কয় না। আপনি যতই সাজেন, যতই পয়সার মালিক হন, যতই বক্তা হন, যতই পীর হন, জিন্দিগির শেষ আছে না নাই? আখের গোছানো লাগবো কি লাগবো না? তো আখেরাত কি লইয়া গোছাবে? আখেরাতে রঙিন জামা চলে না, আখেরাতে রঙিন বিল্ডিং চলে না, আখেরাতে রঙিন বয়ান চলে না, আখেরাতে ঢংমং চলে না, আখেরাতে সাজগোজ চলে না, আখেরাতে চলে দেখিনি মাল ঈমান। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আখেরাতে যে গোসেল আল্লাহ আমার সব হারা, ছেলে হারা, মেয়ে হারা, বিবি হারা, সন্তান হারা, নেতা হারা, দল হারা, ঘর হারা, আমি এখন হাসপাতালের কোনায় বিছানায়, আল্লাহ তোমার দিকে রওনা দিলাম, এখন আমার গোছানোর সময়। এই গোছানোর মধ্যে যদি কেউ আল্লাহ বলে একটা ডাক দিয়া মিলাইতে পারো, আখেরাত গোছাইতে পারো, তো আল্লাহ বলে আমিও তোমারে জান্নাত দিয়া দে।
একটা সই যদি আমার লইয়া লও, কি একটা সই যদি তুমি আমার লইয়া লও, একটা সই যদি দিয়ে দেয় তাহলে পুরা বাড়ির আনন্দ ঠিক থাকে। সই যদি মেয়েতে না করে তো বাড়িওয়ালার আনন্দ ম্লান হয়ে যায়, টিকলিওয়ালা শিরওয়ানি পরা বরের আনন্দ ম্লান হয়ে যায়, বাবার আনন্দ ম্লান হয়ে যায়, মার আনন্দ ম্লান হয়ে যায়। ও সাজানোওয়ালা রূপকার, ও সাজানেওয়ালা ঢংওয়ালা, আল্লাহ যদি তোমার ওয়াজে একটা সই না দেয়, তোমার নামাজে একটা সই না দেয়, জিন্দেগির শেষ বেলা একটা সই না দেয়, এ জিন্দেগির কোনো দাম নাই। এজন্য শেষ বেলায় মোনাজাত কাকুতি মিনতি কইরা গোসাও আর বলো, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ না। গভীর রাত্রে ভাঙ্গা বাজার, আসেনি কেউ আপন। এই অবস্থায় নেতা গেছে, কথার কথা, কথার কথা, বিএনপি কন আর আওয়ামী লীগ কন, এক নেতা এই দল ওই দলের ঠেলে, ওই দল ওই দলের ঠেলে, নেতায় মাঠ পাইছে, ভাষণ দিয়ে গেছে, গেছে কি গেছে না? এরম সব জায়গায় নেতায় যায় গিয়া, এসপি সাহেব আইলে যায় গিয়া, দারোগা আইলে যায় গিয়া, ধনী লোক আইলে যায় গিয়া, কোনো বড় লোক আইলে যায় গিয়া, কোনো এমপি আইলে যায় গিয়া, ফাঁকা মাঠ গরিব করে রাইখা যায়। কয় তোদের কেউ নাই, এ গভীর রজনীতে সবাই চলে গেছে, আমি আল্লাহ তোরে থুইয়া যাই না, আমি আল্লাহ পাগলের দল, ও আমার বান্দা, ও আমার বান্দি, ও গরিব পাগল বান্দার দল, ও গোসানোওয়ালা অসহায়ের দল, তুই গোসার আমারে আল্লাহ বলে ডাক দে, তুই গোসাইতে গোসাইতে আমার ডাক দিতে দেরি, আমি তোরে মিলাইতে দেরি করি না। শেষ বেলায় একটা ডাক দিয়ে যাবো তো ইনশাআল্লাহ। এজন্যই তো আসছি, এজন্যই তো বসছি। এক বাদশাহ, এ শেষ, আমার ওয়াজ শেষ, 5 মিনিট লাগবো আর। এক বাদশাহ বড় জালেম, আর ধনী লোকেরা দেখবেন রাত্রে বেলায় যত আকাম কুকাম করে, কথা কয় না। দিনের বেলায় বড় নেতারা, ধনীরা, এমপিরা, মন্ত্রীরা দিনের বেলায় মিটিংয়ে মিসিংয়ে সাজ গোজ, রাত্রে বেলায় দেখবেন যত আকাম কুকাম বিল্ডিংয়ের মধ্যে করে, কথা কয় না, করে কি করে না? এই সাফাইয়া গায়া নেতা দিয়া, ভোট দিয়া, সব মানি ভাষণ দিয়া সব শেষ করে দিয়া রাত্রে যায় দেখবেন হয় লুচ্চামি করে, নাই মদ খায়, নাই অমুক জায়গায় বড় টেন্ডারবাজি করে, নাই অবৈধ কিছু করে, নাই অমুক টেবিলে গোপনে অমুকের মারার ষড়যন্ত্র করে। এই যারা হুমরা সোমরা এগুলি করে কি করে না? বুঝাইতে পারলাম? তো এক বাদশাহ সুলাইমান বাদশাহ, বড় জালেম বাদশাহ, রাত্রেবেলায় মদের নেশা উঠছে। ধনীদের রাত্রে বেলায়, লুচ্চাদের মদের নেশা হয়, অসভ্যদের মদের নেশা হয়, সুদখোরদের সুদের নেশা হয়, লম্ফট যারা আছে এদের নারীর নেশা হয়। কথা বুঝাইতারি নেই? আমার কথা রাগ করছেন নি আপনারা? তো পিছনের মানুষ সামনে আইয়ে।
হ্যাঁ, আল্লাহ, ভাঙ্গা বাজার দেখিনি, সার কেতলি ঝুলাইয়া ঝুলাইয়া শেষ বেলায় আল্লাহ পাওয়া যায় কিনা, কথা কয় না। তো এক বাদশাহ মদ খাওয়ার নেশা উঠছে, ধনী মানুষ, অট্টলিকার বিল্ডিং, মদের নেশা ওইটা, নর্তকীদের নাচ গান লাগাইয়া মদ খায় আর নেশামি করে আর মাতলামি করে। এমন সময় বাগদাদ নগরীর সুলাইমান হাশিমি দারমি বাদশাহ দক্ষিণ পূর্ব কোনায় জানলা বানাইয়া গানের মিউজিক লাগাইছে, গানের ডিজাইন লাগাইছে, নর্তকীরা নাচানাচি করতে আছে, যুবকেরা মদ খাইয়া মাতলামি করতে আছে। এমন সময় দক্ষিণ পূর্ব জালানা দিয়া মনমোহনী মৃদু মৃদু আওয়াজ, প্রেম মাখা গাহুনি, কোরআনের প্রেম, কোরআনের মধু, কি যেন এক রাখালের কণ্ঠে কোরআনের আওয়াজে বাদশার কানের মধ্যে মাওলা প্রেমের বাজনা বাজে। বাদশাহ ডোলে নর্তকীদের নাচে আর মদের নেশায়। এমন সময় এক মাদ্রাসার হাফেজে কোরআন, এক রাখাল ভাঙ্গা মসজিদের বারান্দায় দাজলা নদীর কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলা প্রেমের কবিতা বলে, ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তারিফু ফি উজুহিম নাদরাতান নাঈম ইসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিস্ক ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। কোরআন তেলাওয়াত করতেছে এক রাখাল হাফেজে কোরআন, এক মৌলবী দাজলা নদীর ভাঙ্গা মসজিদের কিনারায়। আল্লাহ কোরআনের আওয়াজ দ্বারে মধু বানাইয়া, মনমোহনী আওয়াজ বানাইয়া, প্রেমের গানের ঝঙ্কার বানাইয়া, বাদশার কানের মধ্যে দিয়া দিলের মধ্যে হেদায়েতের বাতি জ্বালাইয়া, এবার বাদশাহ ওই মনমোহনী কোরআনের আওয়াজে দেওয়ানা হইয়া পাগল পাড়া হইয়া, কিরে গভীর রাত্রে এনমত মনমোহনী প্রেম মন কারাং গান কে গায় রে, কে বাঁশি বাজায় রে, বাঁশি বাজানেওয়ালা রে আমায় পাগল বানায় দিল। এ নর্তকী তোদের গান আমার ভালো লাগে না, এ নর্তকীরা চলে যা, এ ডিজে গানওয়ালারা চলে যা, এ মদখোররা মাতলামি আর করিস না, তোদের নাচা আমার ভালো লাগে না, তোদের রং ঢং আমার ভালো লাগে না। কি কোরআনের আওয়াজ, কি প্রেমের গানের মনমোহনী আওয়াজ, আমারে পাগল বানিয়ে দিল রে। যাও যাও, এই আওয়াজ কে গান গায় তারে আমার কাছে লইয়া সব নিস্তব্ধ হয়ে গেছে, মিউজিয়াম বন্ধ হয়ে গেছে, নর্তকীরা সব নিচে পলাইছে, শিল্পীরা বাজিরা যারা বাজায় নিচে পলাইছে। বাদশা বেহুশ হয়ে আমার এই গান কে গাইছে রে ধর। যে যে দাজলা নদীর কিনারায় হাঁটতে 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 যে দেখে কেউ গান বাজায় না, এক হাফেজে কোরআন রাখাল মাওলা প্রেমের তেলাওয়াতে লাগাইছে। ও তেলাওয়াত করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান যাওয়াতা আফনান ফীহিমা আইনানি তাজরিয়ান ফীহিমা আইনানি তাজরিয়ান। ও আওয়াজ তেলাওয়াত করে আর মধুমণি মুক্তা সরায়। সব পুলিশ যে আরে ধরছে, চল বাদশা তোরে ডাক দিছে। বাদশার কাছে নিয়ে গেছে, বাদশাহ কেউ গান বাজায় না, এই মৌলবী রাখাল ও জানো কি প্রেম, ও জানো কি তেলাওয়াত কবিতা গায়। ওই রাখাল কি বাঁশি বাজাইলি, আমার একটু বাঁশি শোনা। কয় না না, আমার তো কোনো বাঁশি নাই, গরু ছাগল পালি কোনো বাঁশি বাজাই না, তাই কি আর? কয় দিনের বেলায় গরু ছাগল পালি, রাত্রে গভীর হয়ে গেলে মাওলা প্রেমের বাঁশি বাজায়। কয় তোর বাঁশিতে আমারে দেওয়ানা বানাইছে, মিউজিয়াম বন্ধ হয়ে গেছে, নর্তকীর নাচ বন্ধ হয়ে গেছে, তোর বাঁশি আমারে একটু শোনা। এবার রাখাল শোনায়, ইন্নাল আবরার লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন। রাখাল পরে আর বাদশা নড়ে, রাখাল পরে আর বাদশা ঢোলে, রাখাল পড়তে পড়তে ওয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিয়াতিন মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন আইন। আল্লাহু আকবার। বাচ্চা বেহুশ হয়ে পড়ে, রাখাল কি গান আমারে শোনাইলি রে, পাগল বানিয়ে দিলি, কে তোর জন্য এত সুন্দর জান্নাত বানাইছে? ওই বাদশা, তুমি যদি এই শেষ বেলায় নিজের আখেরাত গোছায় লাও, মদের বোতল ভাঙা লাও, নর্তকী তাড়ায় দাও, মিউজিয়াম বন্ধ করে দাও, স্টেজ ভাঙা দাও, তুমিও যদি কোরআনের গানের সাথে তালে তাল মিলাও, কোরআনের সুরে সুর মিলাও, মাওলা প্রেমের সুরে সুর মিলাও, তুমি সুর মিলাইতে দেরি, তুমি সুর মিলাইতে দেরি, তোমার জন্য মাওলার জান্নাত খুলতে দেরি হবে না।
বাদশা পাগল হইয়া এবার এই গোলাম রে কয়, দে আমারে কোরআনের সোয়া লাগাইয়া দে, দে আমারে কোরআনের গান বাজায় দে, দে আমারে কোরআনের আতর লাগায় দে। এবার রাখাল পরে আর বাদশা নড়ে, রাখাল পরে আর বাদশা নড়ে। এ বাদশা এবার সেজদায় যে তাহাজ্জুদের নামাজ পড়ে তওবা কইরা বলে, আল্লাহ, মিউজিয়াম লাগাইলাম, নর্তকী লাগাইলাম, গান লাগাইলাম, বাজি লাগাইলাম, মদের আসর লাগাইলাম, সব ভাঙা দিলাম গো মাওলা, সব ভাঙা দিলাম গো মাওলা। সবাই আমারে থুইয়া গেছে গে, নর্তকীরা গেছে গিয়া, মদের আসরওয়ালারা গেছে গিয়া, নেতারা চলিয়া গেছে। ও মাওলা, এখন এই গোলাম আর আমি, তুমি আর আমি, তুমি আসো। এ কথা বলতে দেরি, বলতে জিম এসে গেছে। এমন সময় উপর থেকে আওয়াজ আসছে, আয় আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আয় আয়, তোর শেষ গোসাইতে দেরি, আমি একটা সই দিতে দেরি হয় না। ও বেহুশ হইয়া কানতে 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 সেজদায় পইরা কাঁদে। এমন সময় মালিক বলে যে শেষ বেলায় গোসায়া লয়, আমি আল্লাহ তার জীবনে একটা সই দিয়া দে, যার জীবনে আমি সই দিয়া দে তারে আমি জান্নাতি বানাইয়া দে। বাদশার প্রাণ পাখি উইরা গেছে। গোলাম দেখে যে বাদশার চেহারা সুন্দর হইয়া, হুর গেলমানরা মণিমুক্তা লইয়া সাজগোজ ঘেরানার ঘেরান হইয়া গেছে। কিরে, সব সাজগোজে কাম হয় নাই, সব সাজগোজের কাম হয় নাই। শেষ গোছানোর বেলায় কোরআনের কণ্ঠ লাগাইয়া, কোরআনের সুর লাগাইয়া, কোরআনের প্রেমে দিল লাগাইয়া বাদশা শেষ গোছাইয়া আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আল্লাহ বাদশার হৃদয়ে জান্নাতের একটা সিল দিতে দেরি করে না। ও বাপ, কি লইয়া রওনা দিলা, কি গুছাইয়া রওনা দিলা? আয় আয় বাপ, শেষ বেলায় আল্লাহ বলে একটা ডাক দিয়া, মাওলা বলে একটা ডাক দিয়া, কোরআন প্রেমে মধু লাগাইয়া, কোরআনটারে দিলে লাগাইয়া আল্লাহ বলে কান্দা দিতে দেরি, সেজদায় পড়তে দেরি, আল্লাহ বলে আমিও তোর জীবনে মাওলা সই দিতে দেরি করি না। করা যাবে না ইনশাআল্লাহ? শেষ রাত্রে উঠে একটু কান্দাকাটি করা যাবে না? ঘর তো সাজাইলেন, ছেলে সাজাইলেন, চাকরি বাকরি মিলাইলেন, বিল্ডিং মিলাইলেন, বিবি মিলাইলেন, পুতের বউ মিলাইলেন, জমি মিলাইলেন, বাউন্ডারি ওয়াল মিলাইলেন, গেট মিলাইলেন, কোনো দিন রাত্রেবেলায় উঠা, কোনো দিন ফজরের আগে উঠা, ও বাপ, ও মা, ও কোনোদিন উঠাইয়া জিন্দেগি মাওলার সাথে মিলছে কিনা, জিন্দেগিতে সবার সই নিলেন, এমপির সইয়ের পিছনে গেলেন, চেয়ারম্যানের সইয়ের পিছনে গেলেন, নেতার সইয়ের পিছনে গেলেন, উপজেলা টিওনোর সইতে গেলেন, জমিওয়ালার সইতে গেলেন, কোনোদিন শেষ রাত্রে উঠা একটু মনেরে বুঝাইছেন একটা সেজদায় যে আমার এই জিন্দেগিতে আমার মালিক সই দিছে কিনা? হ্যাঁ, আল্লাহ বলে দুই রাকাত নামাজ পড়া, আল্লাহ বলে একটা ডাক দিয়া জিন্দেগির সই মিলাইয়া লয়। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার। তো এই মাদ্রাসাওয়ালাদের, এই কোরআনওয়ালাদের, এই নুরানিওয়ালাদের কোরআনের প্রেম লয়া জিন্দেগির শেষ বেলায় বুড়া হয়ে গেছি, দাড়ি পেকে গেছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, আজমু মিন্নি, হাড্ডি দুর্বল হয়ে গেছে, বউ আলাদা হয়, ছেলে আলাদা চলে গেছে, নেতার কোনো খোঁজখবর নাই। নিজের জিন্দিগি শেষ বেলায় একটু মিলাইয়া যদি দুই রাকাত নামাজ মিলাইতে পারেন, একটু কানতে পারেন, তো আল্লাহ বলে আমিও সই দিতে দেরি করি না। পারা যাবে না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? কারা কারা শেষ বেলায় একটু ফজরের আগে তাহাজ্জুদের সময় দুই চার রাকাত নামাজ পড়া একটু চোখের পানি দিয়া গাল ভিজাইয়া আল্লাহরে বলা, আল্লাহ সব হারাইলাম, সব গেল, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই, তুমি ছাড়া আমার আর আপন কেউ নেই। সবার রং তামাশা দেখলাম, সবার রং ঢং দেখলাম, সবার সাজগোজ দেখলাম, এখন শুধু তুমি আর আমি, আমি অসহায়, তুমি আমি ডাক দেনেওয়ালা, আমার গোছানেওয়ালা, আমার আখের, আমার শেষ গোছানেওয়ালা, এখন আর আমার ঘর গোছায় লাভ নাই। শেষ বেলায় তুমি যদি আখেরাত গোছায় নাও, নিজের দিলে আল্লাহ গোছায় নাও, আল্লাহ বলে তুমি ডাক দিতে দেরি, আমি সই দিতে দেরি করি না। পারা যাবে না ইনশাআল্লাহ?